এই মুহূর্তে গ্রহ সঞ্চার পজিটিভ, গ্রহরা ধীরে ধীরে ভালো ফল দিতে শুরু করতে চলেছে এবং আমরা এতদিন যে টাফ সিচুয়েশনের মধ্য দিয়ে চালাচ্ছিলাম, ধীরে ধীরে কিন্তু মানসিক স্থিতি এবং সমস্যাগুলোকে কন্ট্রোল করে আরেকটু ভালো থাকবো সেই স্বস্তি ফিরে আসতে শুরু করেছে। কয়েকটি বিশেষ কম্বিনেশন, তুলা রাশি বা লগ্নের ওপরেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন, অর্থনৈতিক উন্নতি হবেই। এই সময় বৃহস্পতির দশা, শুক্রের অন্তর্দশা চলছে, বাড়তি টাকা পয়সা পাবেনই। জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি একাদশে অর্থাৎ কন্যা রাশিতেই রয়েছেন, সেই ক্ষেত্রেও অর্থভাগ্য ভালো হতে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে চতুর্থে অষ্টমে রাহু রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু গৃহ বিক্রি হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এই সময় বৃশ্চিক অবশ্যই গাড়ি কেনার পরিকল্পনা করতে পারেন, কিন্তু এই সময় গাড়ি কিনবার ক্ষেত্রে প্রয়োজনীয়তাকে গুরুত্ব দিতে হবে এবং বিলাসিতাকে নয়। গোপন শত্রুতা বৃদ্ধি পেলেও সেই শত্রুদেরকে ব্যবহার করে নিজের জায়গাটাকে ঠিকঠাক করবার সুযোগ এটা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে চলেছে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটবে। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে পুরনো কোনো লোকজনের সাহায্য পেতে চলেছেন এবং চাকরি সূত্রে বিদেশ যেতে বাধ্য হতে পারেন। এই যে কম্বিনেশনগুলো তৈরি হয়েছে, বৃহস্পতি শুক্র যোগ, রবি বৃশ্চিকের দশমে অবস্থান করে রয়েছেন, এর ফলে বৃশ্চিকের ডেভেলপমেন্ট হবে। বৃশ্চিকের এই ডেভেলপমেন্ট যে খুব সুখদায়ক হবে তা নয়, কিন্তু ডেভেলপমেন্ট হবেই। কিছু ত্যাগ, কিছু প্রাপ্তি, এগুলো বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং ট্রানজিট। এই মুহূর্তে গ্রহ সঞ্চার পজিটিভ, গ্রহরা ধীরে ধীরে ভালো ফল দিতে শুরু করতে চলেছে এবং আমরা এতদিন যে টাফ সিচুয়েশনের মধ্য দিয়ে চালাচ্ছিলাম, ধীরে ধীরে কিন্তু মানসিক স্থিতি এবং সমস্যাগুলোকে কন্ট্রোল করে আরেকটু ভালো থাকবো সেই স্বস্তি ফিরে আসতে শুরু করেছে। বেশ কয়েকটি গ্রহযোগ পজিটিভ, নেগেটিভিটির মধ্যে পজিটিভিটি ক্রিয়েট করা। ব্যবসা শুরু করবেন, ব্যবসাটাকে বেশ বড়সড় করার পরিকল্পনা করেছেন, লোন পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করেছেন, কিন্তু তার লোনটা রিজেক্টেড হলো। তার ফলে তাকে প্রচুর পরিশ্রম করতে হলো, ব্যবসাটা একটু ছোট করে শুরু করতে হলো, কিন্তু তার এই পরিশ্রমে সেই ব্যবসাটা দাঁড়িয়ে গেল। তার যে মানসিক শান্তি, যে কম পরিশ্রমে ব্যবসাটা শুরু করা যেত, সেটা হলো না। ফলে এই যে তিনি লোন পেলেন না, এর ফলে তাকে পরিশ্রম বাড়াতে হলো, কিন্তু আলটিমেটলি কি হলো, তার উপরে যে ঋণের বোঝা চাপার কথা ছিল সেটা চাপল না, তাকে পরিশ্রমটা করতে হলো।
তাহলে এইটা নেগেটিভিটি অবশ্যই খারাপ হলো, লোনটা তিনি পেলেন না, দুঃখ পেলেন, ভালোভাবে ব্যবসাটা শুরু করতে পারতেন, সেটা একটু ছোট করে শুরু করতে হলো, কিন্তু আলটিমেটলি কি নেগেটিভ হলো? না, পজিটিভ হলো, অবশ্যই পজিটিভ হলো। তার মধ্যে বাড়লো আত্মনির্ভরশীলতা, তার উপরে ঋণের বোঝা সেটা কমলো, পরে ব্যবসা বড় হলে আবার ঋণের কথা ভাবা যাবে। সুতরাং এই যে নেগেটিভিটির মধ্যে সুপ্ত পজিটিভিটি, এটা কিন্তু বাড়তে শুরু করেছে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্য কয়েকটি বড় যোগ তারা কিন্তু ডেভেলপমেন্ট দেবে। কিছু নেগেটিভ যোগও আছে। চতুর্থে রাহুর অবস্থান, পঞ্চমে শনিদেব বক্রী হয়ে রয়েছেন, সন্তান ধীরে ধীরে যেন মনে হচ্ছে কথা শুনছে না, অবাধ্য হয়ে উঠছে, সন্তানের শরীরটা খারাপ হচ্ছে, নিজেরও কোমরে কিছু প্রবলেম শুরু হয়েছে, হজমের সমস্যা, ইনডাইজেশন আপনাকে বিরক্ত করছে। তার সাথে সাথেই কিছু ঐশ্বরিক সুযোগ সেটা কিন্তু আপনার ক্ষেত্রে আসবে। অষ্টমভাবে বৃহস্পতি শুক্র বিরাট বিপদ থেকে আপনাকে রক্ষা করতে পারে। ভয়ঙ্কর বিপদে জড়িয়ে পড়েছেন, ভয়ঙ্কর অস্বস্তি অশান্তির মধ্যে জড়িয়ে পড়েছেন, সেই ক্ষেত্রে এখান থেকে বেরিয়ে আসার সুযোগ এটা কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতিতে বড় রকম নেগেটিভিটি দেখতে পাওয়া যাবে, কিন্তু সেই নেগেটিভিটির কারণে আলটিমেটলি পজিটিভ রেজাল্ট এটা বৃশ্চিক পাবেন। দুটো অফিসে আপনার ইন্টারভিউ ডেট রয়েছে, যেখানে স্যালারি বেশি সেখানে আপনি সিলেক্টেড হলেন না, কম স্যালারিতে আপনাকে জয়েন করতে হলো। যেখানে স্যালারি বেশি ছিল সেখানে যে প্রেশার, ওয়ার্কলোড এবং তার সঙ্গে সঙ্গে টক্সিক এনভায়রনমেন্ট, তার থেকে সামান্য কম স্যালারি কিন্তু আপনি ভালো রয়েছেন। এই ধরনের ঘটনা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তাহলে কি কি পজিটিভ দেখতে পাবো আমরা বৃশ্চিকের ক্ষেত্রে? প্রথমেই রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ যাদের সন্তান প্রাপ্ত হচ্ছে না, যাদের কিছু ট্রিটমেন্টের দরকার ছিল, যাদের ইনফার্টিলিটি একটা রিজন হয়ে উঠেছে সন্তান না পাওয়ার জন্য, তাদের ক্ষেত্রে প্রপার ট্রিটমেন্ট এবং সন্তান প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত কি আমরা দেখতে পাবো? ব্যবসায়িক ক্ষেত্রে অর্থের যোগান এটা কোনো না কোনো সোর্স থেকে আসবে, কোনো না কোনোভাবে, সহজে না হলেও একটু কঠিনভাবে হলেও টাকাটা হাতে আসবে। তৃতীয়ত কি দেখব আমরা বৃশ্চিকের ক্ষেত্রে? পারিপার্শ্বিক মানুষজনের সঙ্গে অ্যাটাচমেন্টে সমস্যা, আত্মনির্ভরশীলতা বেড়ে উঠছে, নিজের যতটুকু আছে সেই অবস্থায় পরিতৃপ্তির চেষ্টা। চতুর্থত অষ্টমে বৃহস্পতি এবং শুক্রের অবস্থান, তার সাপেক্ষে দশমে শনিদেব রয়েছেন, অর্থাৎ মিথুন রাশিতে বৃহস্পতি শুক্র, মীন রাশিতে শনিদেব বক্রী হয়ে রয়েছেন। জ্যোতিষ শিক্ষা বা জ্যোতিষের প্রতি আগ্রহ, তন্ত্র চর্চার প্রচেষ্টা, এই বিষয়গুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস, ডিপেন্ড করবার চেষ্টা, এই বিষয়গুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার যোগাযোগ, শিক্ষাসূত্রে বিদেশ যাত্রা, গবেষণাধর্মী শিক্ষার প্রতি আগ্রহ, হঠাৎ উপার্জনের সম্ভাবনা। পঞ্চমে শনি বক্রী, পঞ্চমপতি বৃহস্পতি অষ্টমে চতুর্থ ভাবস্থ রাহু দৃষ্ট হয়ে বসে আছেন। জমি, বাড়ি, ভূমি, ঘর ইত্যাদি বিক্রির সংযোগ এটা স্পষ্ট হয়ে আসতে দেখতে পাওয়া যাবে।
জমি জায়গা, ভূমি সংক্রান্ত আইনি অস্থিরতা এগুলো কমতে দেখতে পাওয়া যাবে। কয়েকটি বিশেষ কম্বিনেশন। তুলা রাশি বা লগ্নের ওপরেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন, অর্থনৈতিক উন্নতি হবেই। এই সময় বৃহস্পতির দশা, শুক্রের অন্তর্দশা চলছে, বাড়তি টাকা পয়সা পাবেনই। পরিবার থেকে কিংবা কোনো জমি জায়গা ইত্যাদি বিক্রি হওয়ার কারণে একদম অযাচিত অর্থ, যেটা একদম অপ্রত্যাশিত, ভাবেননি, সেটা হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সংযোগ, এটা স্পষ্টভাবেই আমরা দেখতে পাব। জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি একাদশে অর্থাৎ কন্যা রাশিতেই রয়েছেন, সেই ক্ষেত্রেও অর্থভাগ্য ভালো হতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ সাফল্য, একদম ভাবনা চিন্তার বাইরে, চাকরি করছিলেন, স্ট্রেস চলছিল, হঠাৎ কেউ একজন অফার দিল চলে আয়, এবং গিয়ে আপনি বুঝতে পারলেন যে ব্যাপারটা খুব ভালো হয়েছে। এই সিচুয়েশন কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার সম্ভাবনা তো অবশ্যই রয়েছে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে একটু ডিফারেন্ট সিস্টেম, যে অন্যদের থেকে একটু আলাদা পরিকল্পনা, সেটা দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। বৃশ্চিকের কর্তব্য পরায়ণতা বাড়ছে। বাড়ির বয়স্ক সদস্যদের শরীর স্বাস্থ্য নিয়ে বৃশ্চিক কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন, যদি আপনার অষ্টম, দ্বাদশ বা চতুর্থে শনিদেবের সঙ্গে কোনো রকম সম্পর্ক দেখতে পাওয়া যায়। যে সমস্ত জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে চতুর্থে অষ্টমে রাহু রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু গৃহ বিক্রি হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়ি বিক্রি করে যথেষ্ট অর্থপ্রাপ্তির সংযোগ আপনার ক্ষেত্রে আসতে চলেছে। কয়েকটি ছোট ছোট বিষয় খেয়াল রাখতে হবে যাদের বৃশ্চিকের রাহু অবস্থান করে রয়েছে এবং সেই রাহুর উপরে মঙ্গল অথবা শনির প্রভাব রয়েছে, তাদের কিন্তু শরীরটা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, তারা একটু খেয়াল রেখেই চলবেন। পুরনো শত্রুতা, পুরনো সম্পর্ক, পুরনো জটিলতা সেগুলো আবার ফিরে আসতে পারে। এই সময় বৃশ্চিক অবশ্যই গাড়ি কেনার পরিকল্পনা করতে পারেন, কিন্তু এই সময় গাড়ি কিনবার ক্ষেত্রে প্রয়োজনীয়তাকে গুরুত্ব দিতে হবে এবং বিলাসিতাকে নয়। মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা তো অনেকটাই বেশি, মান সম্মান ইত্যাদি বাড়বে, পুরনো প্রেম ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা এই সময় কিছু পরিকল্পনা করবেন এবং নিজের যে অন্তর্নিহিত গুণাবলী, ধরুন আপনার মধ্যে কিছু একটা ট্যালেন্ট রয়েছে, হঠাৎ করে কবিতা লেখা শুরু করলেন। এই যে কবিতা লিখতে শুরু করলেন, এই কবিতাগুলো পড়তে, শুনতে এবং সেগুলো প্রকাশিত হতে দেখতে পাওয়া যাবে এবং একটা সার্টেন টাইমের পরে, একটা নির্দিষ্ট সময়ের পরে এই কবিতাগুলোর প্রকাশ্য রূপ সেটা কিন্তু আমরা দেখতে পাবো। সেটা আপনাকে নাম, যশ, প্রতিপত্তি এগুলো অবশ্যই দিতে শুরু করবে। চলে আসবো আমরা নক্ষত্রের কথাবার্তায়। প্রত্যেকটি নক্ষত্রের জন্য তিনটি করে প্রেডিকশন আমরা করব। প্রথমেই রয়েছে বিশাখা। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের শরীরের ডেভেলপমেন্ট হতে চলেছে। শরীরের বাম পার্শ্বে যাদের সমস্যা ছিল সেখান থেকে ধীরে ধীরে রিলিফ পাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। গোপন শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। গোপন শত্রুতা বৃদ্ধি পেলেও সেই শত্রুদেরকে ব্যবহার করে নিজের জায়গাটাকে ঠিকঠাক করবার সুযোগ এটা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে চলেছে।
সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটবে। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে পুরনো কোনো লোকজনের সাহায্য পেতে চলেছেন এবং চাকরি সূত্রে বিদেশ যেতে বাধ্য হতে পারেন। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। বিশাখা নক্ষত্রের মহিলারা রান্নাঘরে একটু সাবধান আপনাদেরকে অবশ্যই হতে হবে। পরবর্তী নক্ষত্র অনুরাধা, নতুন কাজের সুযোগ এবং এই কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার জন্য কিছু ব্যাকআপ, এক্সটার্নাল ব্যাকআপ এটা আপনি পেতে চলেছেন। নতুন কোর্স করতে পারেন এই সময়, প্রফেশনাল ডেভেলপমেন্টের উদ্দেশ্যে এই কাজগুলি করা যেতে পারে। দায়বদ্ধতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মানসিক অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে নিজেকে একটা বেটার সিচুয়েশনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা সেটা করতে হবে। অনুরাধা নক্ষত্রের মানুষদের বিশ্রামের প্রয়োজন রয়েছে। হঠাৎ করে 7 দিন বিশ্রাম নিয়ে নিলেন, জ্বর হলো, অনুরাধার ক্ষেত্রে এই বিষয়টি কিন্তু অবশ্যই ঘটতে পারে। শরীরের ডান দিকে, হাতে, পায়ের পাতায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়, একটু সাবধানে থাকতে হবে। বিশেষ করে যারা সাইকেল চালান, বাইক রাইডিং করেন, তাদের একটু সাবধান থাকাটাই জরুরি। বাড়ি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়ির ডেভেলপমেন্ট, নতুন ফার্নিচার কেনাকাটা করার চিন্তা এটা অবশ্যই করা যেতে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনুরাধার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা এগোতে পারেন অনুরাধা। নিজের ডেস্টিনেশনের দিকে আরেকটু এগিয়ে যাওয়ার সুযোগ এটা কিন্তু জ্যেষ্ঠা পেতে চলেছেন। প্রভাব, প্রতিপত্তি এবং আত্মবিশ্বাস এই বিষয়গুলি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিছু ইলেকট্রনিক জিনিসপত্র কিনে নিজের পেশাকে বেটার করার চেষ্টা এটাও আমরা জ্যেষ্ঠার ক্ষেত্রে দেখতে পাব। রাগ জেদের ওপরে নিয়ন্ত্রণ রাখা, স্পিরিচুয়াল জার্নির দিকে আরেকটু এগিয়ে যাওয়া, এই সমস্ত বিষয়গুলিও জ্যেষ্ঠার কাছ থেকে আশা করা যায়। ভালোবাসার মানুষদের থেকে দূরত্ব বাড়তে চলেছে, একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন আপনি। নতুন কোনো ব্যবসা, নতুন কোনো পেশা ইত্যাদির দিকে অগ্রসর হওয়া যেতে পারে। ছোটখাটো বিষয়ে একটু দুঃখ পাওয়ার সম্ভাবনা এটাও রয়েছে। নিজের প্রতিভা, নিজের ক্রিয়েটিভিটি সেটাকে জাগ্রত করবার চেষ্টা অবশ্যই জ্যেষ্ঠার করা উচিত। রাগ, জেদ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। যে বিষয়গুলি ঘটতে দেখতে পাওয়া যাবে তার মধ্যে প্রথমেই রয়েছে একটি বাস্তু সংস্কার। নিজের বাড়ির ঘরটাকে পরিষ্কার করে রাখা, নিজের বাড়িঘরকে একটু বাস্তু ওরিয়েন্টেড করে তোলার চেষ্টা করা, এগুলো জ্যেষ্ঠার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে পেশাগত ক্ষেত্রে উন্নতির সুযোগ সেটা কিন্তু আসছে। পোষ্য প্রাণী একটি বাড়িতে নিয়ে আসতে পারেন। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন অত্যন্ত সাবধানতার সঙ্গে করুন। হাতে টাকা আসছে বলেই যেখানে সেখানে খরচা করার দরকার নেই। খরচ করার আগে একটু ভাবনা চিন্তা অবশ্যই করা দরকার আছে। সুতরাং আগামী দিনে বৃশ্চিক রাশি এবং তার কিছু বেসিক প্রেডিকশন সেটা সম্পর্কে আমরা জানলাম। তার তিনটি নক্ষত্রের ক্ষেত্রে সুপরিবর্তন আসতে চলেছে। এই যে কম্বিনেশনগুলো তৈরি হয়েছে, বৃহস্পতি শুক্র যোগ, রবি বৃশ্চিকের দশমে অবস্থান করে রয়েছেন, এর ফলে বৃশ্চিকের ডেভেলপমেন্ট হবে। বৃশ্চিকের এই ডেভেলপমেন্ট যে খুব সুখদায়ক হবে তা নয়, কিন্তু ডেভেলপমেন্ট হবেই।
কিছু ত্যাগ, কিছু প্রাপ্তি, এগুলো বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মনে জোর রাখতে হবে এবং তার সাথে সাথে বেটারমেন্ট হচ্ছে, উন্নতি আসছে, এই ফিলিংসটা বৃশ্চিকের ক্ষেত্রে নিতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তবে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। রবীন্দ্রনাথ কুণ্ডু প্রশ্ন করেছেন বর্ধমান থেকে, 8/5/2000, জন্ম সময় 10:16 AM। আমার রাশি কি, আমার সরকারি চাকরির সম্ভাবনা আছে কিনা, আমার বিবাহ কিভাবে হবে, দয়া করে বলুন। একাদশে মঙ্গল রয়েছে, সরকারি চাকরির সম্ভাবনা রয়েছে, বিবাহ দেখে শুনে করতে হবে। প্রেমজ বিবাহের দিকে একটা ঝোঁক থাকলেও সেটা হওয়ার সম্ভাবনা কিন্তু কম রয়েছে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা, লগ্নে রাহু রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে আধ্যাত্মিক চেতনা আসবে। এবং আমরা এই যে পূর্বজন্মের সিরিজ নিয়ে ডিসকাস করছি, মিথুন এবং কর্কট, এই দুটো সিরিজ অবশ্যই আপনি দেখবেন। এই দুটো সিরিজে কিন্তু আপনি আপনার মনোগ্রাহী কোনো তথ্য পেতে চলেছেন। যাই হোক, আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।